আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি পিঠার রেসিপি শেয়ার করব আজকে। আর আজকে তৈরি করব তালের পিঠা। কাঁঠাল পাতায় মুড়িয়ে তালের এই ভাপা পিঠাগুলো খেতে খুবই মজাদার হয়, তৈরি করাও কিন্তু বেশ সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন এই তালের পিঠাগুলো। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। প্রথমে আমি নিয়ে নেব চিনি। এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব দুইটা ডিম। লবণ দিয়ে দেব সামান্য পরিমাণে। এখন এই ডিম চিনি ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা ভালো মতো গলে যাওয়া পর্যন্ত আমি ফেটিয়ে নেব। ভালো করে আমি ডিম চিনি একসাথে ফেটিয়ে নিয়েছি, চিনিটাও গলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব তাল। আমি এখানে চার কাপ পরিমাণ তাল নিয়েছি। পিঠা যে যতটা তৈরি করতে চান সেই আন্দাজ মতো করে এখানে সব কিছু নিয়ে নিতে হবে। এখন ডিম চিনির মিশ্রণের সাথে তালটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। তালের মিষ্টির উপর নির্ভর করে এখানে চিনিটা অ্যাড করতে হবে। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে এখানে চিনি অ্যাড করতে হবে। চিনির পরিবর্তে গুড় দিয়েও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। তাল ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়া। চালের গুঁড়া আমি দিয়ে দেব পাঁচ কাপ পরিমাণ। আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার হাত দিয়ে চালের গুঁড়া তালের সাথে ভালো করে মিলিয়ে নেব। এই কাজটা হাত দিয়ে করলেই ভালো হবে। হাতটা অবশ্যই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তালের পিঠার এই মিশ্রণটা এই পর্যায়ে যত ভালো করে ফেটানো হবে পিঠাগুলোও ততটা সুন্দর হবে। এখন এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ কোরানো নারিকেল। নারিকেল দিলে এই পিঠাটা খেতে ভালো লাগে, তবে এই পিঠাটা নারকেল বাদ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। নারকেল দিলে বেশি মজার হয় খেতে। নারকেল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। আর মিশ্রণটা ঠিক এরকম আঠালো হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এই পিঠার মিশ্রণটা অতিরিক্ত পাতলা হয়ে গেলে কিন্তু এই পিঠাটা বানাতে অসুবিধা হবে। এখন এই পিঠার মিশ্রণটা আমি এক ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এক ঘন্টা মতো পিঠার মিশ্রণটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম। পিঠার মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি পাতলা হবে না। আমি এখানে কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। কাঁঠাল পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠাল পাতাগুলো একটু বড় বড় নিলে পিঠাগুলো একটু বড় সাইজের হবে, তো আমি সেভাবেই কাঁঠাল পাতাগুলো নিয়ে নিয়েছি। আর কাঁঠাল পাতা কিন্তু অবশ্যই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। এখন এই কাঁঠাল পাতা দিয়ে আমি পিঠার জন্য কোণের মতো তৈরি করে নেব। আর কাঁঠাল পাতা দিয়ে এই কোণটা তৈরি করাও কিন্তু বেশ সহজ। পাতাটা ঠিক এরকম মাঝ বরাবর দিয়ে গোল করে কোণের মতো তৈরি করে নিতে হবে। পাতাগুলো একটু বড় বড় নিলে কোণগুলো বানাতে সুবিধা হয়। কোণের এই সুচালু অংশটা যেন ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে মিশ্রণটা পড়ে যেতে পারে।
এই অংশটা একদম আটকিয়ে দিতে হবে। এখন একটা কাঠি দিয়ে আমি এই কোণটাকে আটকে দেব যাতে খুলে না আসে। কিভাবে কাজটা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে সবগুলো কাঁঠাল পাতা দিয়ে আমি এই কাঁঠাল পাতার কোণগুলো তৈরি করে নেব। কাঁঠাল পাতার পরিবর্তে ফয়েল পেপার দিয়েও তৈরি করা যাবে, বা ছোট ছোট টিনের কোণ যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও এই পিঠাটা বানিয়ে নেওয়া যাবে। কাঠি দিয়ে এভাবে ভালো করে আটকে দিতে হবে যাতে কাঁঠাল পাতার কোণটা খুলে না যায়। এভাবে আমি সবগুলো কাঁঠাল পাতার কোণ বানিয়ে নেব। সবগুলো কাঁঠাল পাতার কোণ আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠার মিশ্রণ থেকে একটা চামচে করে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এই কাঁঠাল পাতার কোণের মধ্যে দিয়ে দেব। কোণটা একদম পুরোপুরি ভরে দেব না, কিছু অংশ ফাঁকা রাখবো, কারণ পিঠাটা একটু ফুলে উঠবে। এভাবে প্রতিটা কাঁঠাল পাতার কোণে আমি পিঠার মিশ্রণটা দিয়ে দেব। কাঁঠাল পাতা মুড়িয়ে তালের এই ভাপা পিঠাটা খেতে খুবই ভালো লাগে, আর এটা গ্রামাঞ্চলে খুবই জনপ্রিয় একটি পিঠা। তালের সিজনে কাঁঠাল পাতা দিয়ে গ্রামে প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই পিঠাটা তৈরি করা হয়। আমাদের গ্রামের বাড়িতে যেভাবে তৈরি করে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এভাবে প্রতিটা কাঁঠাল পাতার কোণে আমি সব পিঠার মিশ্রণটা নিয়ে নেব। এখানে একটা ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে সামান্য একটু তেল লাগিয়ে দেব। তেলের পরিবর্তে এখানে ঘি অ্যাড করা যাবে। তেলটা বাটির গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। বাটিতে তালের মিশ্রণটা আমি পরিমাণ মতো করে নিয়ে নেব। বাটিতে আমি একটা ভাপা পিঠা তৈরি করে নেব। একই মিশ্রণ দিয়ে কিন্তু বড়াও তৈরি করে নেওয়া যাবে। তো আমি পরিমাণ মতো করে পিঠার মিশ্রণ বাটিতে দিয়ে দিয়েছি। পিঠাগুলো আমি ভাপিয়ে নেব রাইস কুকারে। তার জন্য রাইস কুকারে আমি আগে থেকেই পানি দিয়ে একটু গরম করে নিয়েছি। এখন রাইস কুকারে ভাপানোর যে পাত্রটা আছে এই পাত্রে আমি ঠিক মাঝ বরাবর বাটিটা বসিয়ে দিয়েছি আর চারিপাশে সেই কাঁঠাল পাতায় মোড়ানো কোণগুলো বসিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে একটু নারকেল কুচি ছড়িয়ে দেব। দেখতে ভালো লাগবে আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগে। কাঁঠাল পাতার পরিবর্তে এই পিঠাগুলো কিন্তু ছোট ছোট বাটিতেও ভাপিয়ে নেওয়া যায়। তো এটা কাঁঠাল পাতায় এইভাবে বানিয়ে নিলে এটা একটু কোণ আকৃতির হয়, দেখতে ভালো লাগে। এটা তালের খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা, সবাই পছন্দ করে খেতে। কোরানো নারকেল আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি তালের এই পিঠাগুলো ভাপিয়ে নেব। বিশ মিনিট মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তালের পিঠাগুলো আমি বিশ মিনিট ভাপিয়ে নিয়েছি। পিঠাগুলো বেশ ফুলেও উঠেছে। এখন এই পিঠাগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে নামিয়ে নেব। পিঠাগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও হালকা গরম আছে। এখন এই মোড়ানো কাঁঠাল পাতা থেকে আমি পিঠাগুলো বের করে নেব। কাঠিটা খুলে পাতাটা ধরে এভাবে টান দিলে খুব সহজেই বেরিয়ে আসবে। এভাবে আমি সব কাঁঠাল পাতা থেকে পিঠাগুলো ছাড়িয়ে নেব।
আর বাটিতে যে পিঠাটা দিয়েছিলাম সেটাও হয়ে গিয়েছে। এটাকে কাঁঠালের ভাপা কেক বলা যায়। ছোট ছোট বাটিতে দিয়ে এভাবে কিন্তু কাঁঠালের পিঠাগুলো ভাপিয়ে নেওয়া যায়। তো আমি বড় একটা বাটিতে ভাপিয়ে নিয়েছি। কাঁঠাল পাতায় তালের ভাপা কোণ পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। ভেতরটাও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। পিঠাগুলো গরম গরম অথবা ঠান্ডা দুই অবস্থাতেই খেতে ভালো লাগবে। বাটিতে যে পিঠাটা বানিয়ে নিয়েছিলাম সেটা আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পছন্দ মতো সাইজ করে কেটে নিয়ে এটা পরিবেশন করা যাবে। বাটিতে এই ভাপানো পিঠাটাও খুব সুন্দর মতো ভাপানো হয়েছে, ভেতরের দিকটা একদমই কাঁচা নেই, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তালের সিজনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই পিঠাগুলো, সকলেই পছন্দ করবে খেতে। আশা করছি আমার আজকের এই তালের পিঠা আপনাদের কাছে ভালো লেগেছে। তালের পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।